अंगने में तुम्हारा क्या काम है, मेरे अंगने में तुम्हारा क्या काम है, जिसकी बीबी मोटी उम, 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 ओटिया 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 भुटकिटिया भुटकिटिया भुटकिटिया, जिसकी बीबी मोटी उसका भी भरा नाम है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বলবে সুতপা হুম বডি শেমিং নয়, না না একদম। আমি আজ পর্যন্ত কোনোদিনও টিয়াকে ভুটকি বলেছি? ভুটকি বলিনি, জেল খাটা আসামির বউ এটা বলেছি, ঠিক আছে, যেটা কিনা একদম সত্যি কথা। তারপরে কি টাকা লুট করা ইউটিউবার, সেটাও একেবারে সত্যি কথা, ঠিক আছে। আর আজকে বলছি ভুটকি টিয়া, পিঠটা এত মোটা এত মোটা, পিঠটা এইরকম, পিঠটা এইরকম, দেখবা যে কোনো ড্রেস পরে পিঠটা এইরকম, এত মোটা, ঠিক আছে। তো আজকে কেন ভুটকি বলছি? ওই যে বললাম কিছু কিছু মানুষকে এমন কমিউনিটিতে দেয়, তাদের ওই টাইটেল লেখা অ্যাকচুয়ালি আমার টিয়াকে সাবস্ক্রাইব করা, যাদেরকে ও কমিউনিটিতে দেয়। আমি আজম্ম তাদের ভিডিও বহুদিন যাবৎ, একজনের ভিডিও তো প্রথম দিকে দেখতাম কারণ সে আমাকে চাটতো তখন, আর হচ্ছে আরেকজনের ভিডিও তো আমি জীবনে কোনোদিনও দেখি নাই, ঠিক আছে, জীবনে কোনোদিনও দেখি নাই। তো এরা আমাকে মানে ওই টাইটেল আর থাম্বনেলটুকু দেখলাম, সেই হিসেবেই আমি বলছি। কেউ আমাকে বলছে শুটকি, কেউ আমাকে বলছে দালাল। তো দালালগুলো তো এখন কমিউনিটিতে দোল খাচ্ছে, সেই বিষয়ে কিছু আর সন্দেহ নেই। আর শুটকি যেহেতু বলেছে, তাই টিয়া নিশ্চয়ই ভিডিও মধ্যে ঢুকে দেখার মানে ইয়ে নেই, কি যেন বলে, প্রশ্নই নেই। টিয়া যদি বলে কে কি বলেছে না বলেছে আমার দেখার সময় নেই, কমসে কম টাইটেলে থাম্বনেলে তো যেটা লেখা আছে সেটা তো সবার আগে নজরে পড়বে, যেটা কিনা আমারও নজরে পড়েছে। তো আমাকে শুটকি বলেছে, আমার বডি শেমিং করেছে, সেই কারণে আমিও একটুখানি শেমিং শেমিং করে দিলাম, যেই শেমটা ওর মধ্যে নেই সেই শেমিং শেমিংটা করে দিলাম, ঠিক আছে। তো ভুটকি টিয়া, বাপরে বাপ, এত খাইস না লো, এত খাইস না, দর্শকের টাকা এত খাইস না, ফাইটটা যাবি কোন দিন, বুঝতে পারলি তো? তো টিয়া, সেই দিন আর বেশি দূরে নাই যখন তোর ঠ্যাং টাইম না টাইম না আমি তোরে কন্ট্রোভার্সির জগতে আইন না ধপাস কইরা ফালামু। হ্যাঁ দেখ এই শুটকির কত জোর, এই শুটকির জোরে তোর কমিউনিটি বক্সটা পুরা কন্ট্রোভার্সির মধ্যে মাখামাখি হয়ে গেছে। তুই নাকি ব্লগার, তুই নাকি ব্লগার। খুব তাড়াতাড়ি তুই নিজের চ্যানেল থেকে কন্ট্রোভার্সি করা শুরু করবি ব্লগিং বাদ দিয়ে, কারণ তোর যা ক্যারেক্টার মানুষ দেখে নিয়েছে তাতে করে তোর ব্লগিং বেশি দিন হয়তো আর ক্যারি করবে না, তোকেও কন্ট্রোভার্সিতেই ডাইরেক্ট ঝাঁপ দিতে হবে। এমনিতেও তুই কন্ট্রোভার্সিতে ডাইরেক্ট ঝাঁপ দিয়েছিস, ওই যে যে বাসন মাজা কাপড় কাচার পেছনে তুই বকর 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 করিস না, ওটা বাদ দিয়ে তুই ডাইরেক্ট এই যে এরকম আমাদের মতন বসে যারা আমরা কন্ট্রোভার্সি করি তাদের মতন তুই বসে তুই যদি কন্ট্রোভার্সি না করেছিস, দেখিস খুব তাড়াতাড়ি সেই দিনটা আসবে। তুই ব্লগারের থেকে নাম কাটিয়ে হাঁটিয়ে তুই কন্ট্রোভার্সিতে নাম লেখাবি। আমায় একদম শিওর শিওর হয়ে গেছি, একদম শিওর হয়ে গেছি। কি বলছে বন্ধুরা, ও আজকে তো ফাটা চোরা অ্যাটিটিউড, ফাটা চোরা অ্যাটিটিউড। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আমার কথা বলি, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মুখের উপরে সপাটে কথা বলা সেটা হচ্ছে এই চ্যানেলের বিশেষত্ব। ইয়েস, এই চ্যানেলের বিশেষত্ব। যাকে নিয়ে কথা বলছি তার ঠিক ভালো, যেটা আমি মনে করব। আচ্ছা, এইটা না অনেকে মনে করে তুমি ওর ভুল ধরছো তার মানে তুমি পারফেক্ট। আমি কখনো বলিনি আমি পারফেক্ট। আমার ঠিক ভুল নিয়েও অনেকে বিচার করছে, কই আমি তো তাদেরকে বলতে যাচ্ছি না তোমরা এরকম আশা করো কেন যে আমি পারফেক্ট হবো। আমি মানুষ, আমিও ভুলে ভরা আছি, আবার হ্যাঁ গুণও আছে। ঠিক তেমনি আমার কাজ হচ্ছে অন্যকে নিয়ে করা, আর অন্যের কাজ হচ্ছে আমাকে নিয়ে করা। তো যেটা বলছিলাম আর কি, তো কীরকম অধ্যত্ত দেখিয়ে দিয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো, নিশ্চয়ই তোমরা দেখে ফেলেছো। বাইশ লক্ষ টাকা বলাতে, বাইশ লক্ষ টাকার কথা বলাতে গায়ে চামড়া চিচি চিচি চিচির করে জ্বলতে জ্বলতে একেবারে শেষ। সেই কারণে এত সুন্দর সাজুগুজু করে বেরিয়েছে, হ্যাঁ, তারপরে এয়ারপোর্টে গেছে, হুম, সেই সংক্রান্ত কথা মানে সেই ভিডিও অরিজিনাল ভয়েস আর কি আমাদেরকে না শুনিয়ে, হ্যাঁ তোমরা বেশি বোঝো, তোমরা বেশি বোঝো করে ভয়েস ওভার দেওয়া শুরু করেছে। আমি বলি নে হালুয়া, নতুন করে ভিডিও করার টাইম নেই অথবা সেই ধৈর্য নেই। টাইমের থেকে বড় কথা হচ্ছে ধৈর্য নেই। একদম তুই আমারে বলেছিস আমিও তোরে গুদুম করে দেবো, এরকমই টিয়া হচ্ছে অরিজিনালি এরকম, ভুটকি টিয়া, ভুটকি ভুটকি ভুটকি, এ ভুটকি ভুটকি। তা ভুটকি টিয়া বলতে বসেছে, আজকে অরিজিনাল ফেস সামনে চলে এসেছে। যা করেছি নিজের টাকায় করেছি, তোমাদের এত কৈফিয়ত কিসের, এত কৈফিয়ত কিনে কেন দেব? হ্যাঁ সাহায্যের জন্য হাত পেতেছি, তার মানে এই না আমি আমার মাথাটা পেতে দিয়েছি তোমরা সবাই লাথি মেরে চলে যাবে। যে ট্রলি কিনেছি সেটাও নাকি ওই টাকায় কিনেছি, ঠিক আছে, কানের কিনেছি সেটাও ওই টাকায় কিনেছি, আমি ওই টাকায় হাতই দিইনি। শুধু বাইশ লক্ষ টাকার থেকে বারো লক্ষ টাকার হিসেব তোমাদেরকে দিয়ে দশ লক্ষ টাকা বেমালুম আমি অন্য জায়গায় মানে সরিয়ে দিয়েছি। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তোমাদের তোমাদের তোমরা নিজেদেরকে কি ভাবো বলো তো, কি ভাবো তোমরা নিজেদেরকে? হ্যাঁ, আমার ছেলে, আমি কেন ওখানে থেকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসলাম না? আর এই হটকারিতা, এই হটকারিতা কথাটা বললে আমার মাথা খারাপ হয়ে যায়। মাথা খারাপ হয়ে যায় না, ও অ্যাকচুয়ালি বলতে চায় আমার মাথায় আগুন ধরে যায় এই হটকারী কথাটা শুনলে কথাটা শুনলে পরেই। তুমি মানো চাই না মানো, তোমার প্রত্যেকটা সিদ্ধান্ত হটকারিতা ছাড়া আর কিচ্ছু না। হুম, তোমার প্রত্যেকটা সিদ্ধান্ত হটকারিতা ছাড়া আর কিচ্ছু না। যাই হোক বন্ধুরা, এই হটকারিতা করে করে দশ লক্ষ টাকা ঘাপিয়ে দিল, হ্যাঁ ঝাঁপিয়ে দিল, ঝেপে দিল। দশ লক্ষ টাকা পুরো বেমালুম গায়েব। আর বারো লক্ষ টাকা নিয়ে বহুত আর কি অ্যাটিটিউড মারছে যে এই বারো লক্ষ টাকা আমি দিয়ে দেবো। আজকে তো আবার এটাও বলে দিল যে যারা যারা নেবে না বলেছে, আমি ভেবেছিলাম সবাইকে দিয়ে দেবো, কিন্তু যারা যারা নিতে চাইছে না তাদেরকে তো অপমান করা হবে, তাই না? তো তাদের টাকা আমি দেবো না, তাদের টাকা আমি হ্যাঁ আমি আমারটাই ব্যবহার করবো, আমি আমার কাজে লাগাবো। যেখানে বাচ্চার বাবা বলছে যে ছেলের ইয়ারলি খরচ দু থেকে আড়াই লক্ষ টাকা, যেটা কিনা আমরাই বিয়ার করতে পারবো, আর অবশ্যই ওরা বিয়ার করতে পারবে। তারপরেও কিছু অন্ধ দর্শক বলছে কি না না, যেই টাকা ওই বাচ্চা তোমার বাচ্চার সুস্থতার জন্য দিয়েছি সেই টাকা সেই কাজেই ব্যয় করো। আর এটাই তো মোক্ষম সুযোগ, এটাই মোক্ষম সুযোগ। এই কমেন্টগুলো দেখিয়ে দেখিয়ে টিয়া বলবে যারা দিয়েছে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের টাকা আমি নির্লজ্জ বেহায়ার মতন ব্যবহার করব, তোদের কি? হুম, সেই জন্যই তো ওই ভিডিওগুলো কমিউনিটিতে দিয়েছে। হ্যাঁ, কি বললে বিশ্বাস করবে জানি না, ওই ওদের ভিডিও দেখার রুচি আমার আসে না, যারা কিনা কমিউনিটিতে ওঠার পরে তারপরে গিয়ে তাদের বুঝতে পারলে তো, হ্যাঁ, নিজের দমে ভিউজ ইনকাম করার মতন ক্ষমতা এদের নেই, এদের সবসময় সবার কোলে ওঠা লাগে। হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছ। দে দে দে, এই কিছুদিন আগে বললো না যে কোনো যাদের দরকার দরকার পড়লে তাদের ভিডিও কমিউনিটিতে দেবো, নিজের মুখে বলেছিল। হ্যাঁ, এর মুখের কথার তো কোনো দাম নেই তো। এই যে ভুটকিটিয়ার কথা বলছি, জেলখাটা আসামির বউ আর কত ভালো হবে, তাই না? তো এ নিজের মুখে বলেছিল যে যাদের দরকার আছে, যাদের চ্যানেল গ্রো করার দরকার আছে, দরকার পড়লে তাদের ভিডিও আমি কমিউনিটিতে দেবো। আজ পর্যন্ত কোনো ব্লগারের ভিডিও কমিউনিটিতে দিল না। সব সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও কমিউনিটিতে দেয়, বিশেষ করে যেগুলো আমাকে নিয়ে করে, আমার বিরুদ্ধে গিয়ে করে। কি দাম আমার, হ্যাঁ এরকমভাবেই দাম দিবি, এরকমভাবে দাম দিতে বাধ্য, বুঝতে পেরেছিস? আমিও দেখতে চাই তুই কয়দিন কমিউনিটিতে ঝোলাতে পারিস। হুম, কমিউনিটিতে দিতে দিতে তোর তোর চ্যানেলটা যেদিন কন্ট্রোভার্সি চ্যানেলে পরিণত হবে সেই দিন গিয়ে আমি শান্তি পাবো। সেই দিন গিয়ে তুই অবশ্য সেটা চাচ্ছিস এবং সেটা করছিস। কমিউনিটি পোস্টের বক্সের মধ্যে তো তোর কন্ট্রোভার্সি চ্যানেল ভরা, আর তোর ভিডিওর মধ্যেও কন্ট্রোভার্সিমূলক কথাবার্তা ভর্তি। প্রত্যেকে আমার এই বিষয় নিয়ে ভিডিও করার আগে যে কেন ও ইঞ্জেকশান ওখানটায় পুশ না করিয়ে চলে আসলো, সাইড এফেক্ট কিছু হচ্ছে কি না হচ্ছে সেটা না দেখিয়ে চলে আসলো, এই সংক্রান্ত ভিডিওটা করার আগেই ওর ভিডিওতে প্রচুর পরিমাণে এই কমেন্টস আসে এবং ভালোভাবেও এই কমেন্টগুলো করেছে মানুষে। এমন না সবাই কটক কটাক্ষ করে করেছে, ওকে ভালো ভাষায় ভালো ভাষায় ভালোভাবে, আর যারা ওকে ভালোবাসে এবং ওর ছেলের সুস্থতা কামনা করে যাতে ওর ছেলের আর কোনো খারাপ কিছু না হয়, সেই কারণের জন্যই ওকে কিন্তু এই কথাগুলো বলেছিল বা সাজেশন দিয়েছিল, বা নিজেরা মনে করে যেটা ভালো মনে করেছিল সেটা বলেছিল যে তুমি নিজের মুখে বলেছিলে যে অনেকেই অনেকেরই এই ইঞ্জেকশান শ্যুট করে না, আবার ইমিউনিটি পাওয়ার অনুযায়ী এই ইঞ্জেকশান কিন্তু কাজ করে শরীরে। সেই জিনিসটাকে মাথায় রেখেই দর্শকেরা এই ভুটকিকে কমেন্ট করেছিল যে তুমি কেন ছেলেটাকে কমসে কম একটা ইঞ্জেকশান না দিয়ে নিয়ে চলে আসলে। ভালোর জন্য, ওর ছেলের ভালোর জন্য এই কমেন্টগুলো অজস্র পরিমাণে করেছে, ঠিক আছে? তো সেটাকে নিয়েই আজকে ভুটকি উত্তর দিল, দারুণভাবে উত্তর দিল। তোমরা নিজেদেরকে কি ভাবো যে তোমরা সব জানো, তোমরা সব কিছু জানো আর আমি কিছুই জানি না? হ্যাঁ, সব জানে, সেই কারণেই অটোওয়ালা পেছনে এক একেবারে আছলা বাঁশ দিয়ে কমিশন খেয়ে চলে গেছে, বুঝতে পারলে তো? এখন আবার সেই অটোওয়ালা যে ঠকিয়েছে সেইটাকে আবার ব্যাটা ঢাকতে বসেছে। হুম, মানে নিজেরাই উদলা করে নিজেরাই ঢাকে, ব্যাটা ঢাকছে, বলছে সবসময় ঠকে গেলে যে ঠকেই গেলাম তা কিন্তু না, লাভও হয়েছে আমাদের। হ্যাঁ, রুমে দুটো বেড পেয়েছি, ঠিক আছে, রুমে দুটো বেড পেয়েছি, তারপরে রুম ভাড়া কম হয়েছে, হ্যাঁ, এই সমস্ত বলে ওই অটোওয়ালা যে ঠকিয়েছে সেই কথাটাকে পুরো চাপিয়ে দিল। অ্যাকচুয়ালি অটোওয়ালা যে ঠকিয়েছে সেটা নিয়ে দর্শকে এত খিল্লি উড়িয়েছে, এত খিল্লি উড়িয়েছে, হ্যাঁ, যার জন্য এই অটোওয়ালাকে এখন ভালো করতে বাধ্য হলো। যেই অটোওয়ালাকে নিজে বলেছে সেই জন্য একটা আলাদা ভিডিও পর্যন্ত করেছে যে আমি যদি ঠকি আমি তোমাদেরকে জানিয়েছি যাতে আমার মতন তোমরা কেউ না ঠকো, আর এখন বলছে ঠকেছি কিন্তু লাভও হয়েছে। ভাবো, এদের নিজেদের জুবানের কোনো দাম আছে? কোনো দাম আছে? আজকে এক কথা বলে, গাতন খেয়ে পরের দিন আরেক কথা বলে। তো যাই হোক, যেটা বলছিলাম যে তোমরা কি সব কিছু জানো? আমি কিছুই জানি না। তোমরা কি ভাবো, নিজেদেরকে কি ভাবো? আমি একটা কথা বানিয়ে বলছি না। ওর ভিডিওতে ও এইভাবে কটাক্ষ করে যারা যারা এই রিলেটেড কমেন্ট করেছে যে ছেলেকে কেন একটা ইঞ্জেকশন ওখানে কেন দিয়ে অপেক্ষা করলে না যে কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা, কোনো রিয়াকশন হচ্ছে কিনা, প্রত্যেকের উদ্দেশ্যে এই উত্তরগুলো ও দিয়েছে যে তোমরা নিজেদেরকে কি ভাবো যে তোমরা সব কিছু জানো আর আমি কিছুই জানি না? তোমরা এমন ভাব কেন এমন ভাব কেন দেখাচ্ছ? টাকা দিয়েছো বলে কি আমার মাথা কিনে নিয়েছো? এখনো পর্যন্ত তোমাদের একটা টাকাতেও হাত দিইনি, কিন্তু হ্যাঁ দশ লক্ষ টাকা সরিয়ে দিয়েছি। হ্যাঁ, আর সেই জোরেই তো আমি বললাম যে মাস গেলে আমি বারো লক্ষ টাকা ইনকাম করবো। কেউ কিন্তু জানে না, কেউ কিন্তু জানে না। হুম, তাই না? তাই না টিয়া? আজকে তোমার পোল এমনভাবে খুলবো না বুঝতে পারবে তুমি, ঠিক আছে? ওই তোমার চর্বি দিয়েও না, তোমার গায়ে যে চর্বি রয়েছে সেই চর্বি দিয়েও তুমি ঢাকতে পারবে না। এই শুটকি তোমার পোল এমন করে খুলবে, আর খুলছে বলেই তো তোমার এত জ্বলছে, সেই কারণে তুমি কমিউনিটিতে ঝোলাতে বাধ্য হচ্ছ। হ্যাঁ, কিচ্ছু লাভ নাই, ওই তোমার কয়েকজন ভিউয়ার্স দেখবে আর হাসবে, কারণ তোমার ভিউয়ার্স ভিউয়ার্সরা তোমাকে ভালোভাবে জেনে গেছে, ভালোভাবে বুঝে গেছে যে তুমি কাহাকা মাল, হুম, তুমি কোন ধরনের মাল, ঠিক আছে? যখন এই বিএমটি করাবে বলে টাকা চেয়েছে, তখন কিভাবে দর্শকদের কাছে হাত পেতেছে, কিভাবে দর্শকদের কাছে চেয়েছে, মনে পড়ে সেই কথাগুলো? আর প্রত্যেককে বলেছিল শেয়ার করতে। এরকমটা কিন্তু বলে দেয়নি যে যারা যারা তোমরা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছো তারা কিন্তু শেয়ার করবে না, এরকমটা কিন্তু বলেনি। তখন সাহায্যটা ওর প্রত্যেকের কাছে চাওয়ার ছিল। আর এখন কি করছে, যেই সাহায্যকারীদের মধ্যে অবশ্যই আমি একজন, না টাকা দিয়ে কি সাহায্য করেছি না করেছি সেটা বলছি না, কমসে কম আমি আমার চ্যানেলের মাধ্যমে, আমার যে তেত্রিশ হাজার চ্যানেল রয়েছে সেখানটায় আমি ওর কমিউনিটি পোস্টটাকে রিপোস্ট করেছিলাম, ঠিক আছে? আজকে এই যে একজনের টাইটেলে দেখলাম যে আমার টাকা ফেরত না দেওয়া পর্যন্ত নাকি আমি এরকম করব, এরকম একটা টাইটেল রয়েছে। আমার আমি আমার তরফ থেকে শুধুমাত্র আমি একা টাকা দিইনি, আমি বলাতে আরও অনেকে টাকা দিয়েছে। দে তাদের টাকাগুলো ফেরত দে, দিবি, যে দশ টাকা দিয়েছে তাদের টাকাও ফেরত দিবি, দে তুই দে। আর তুই বলছিস না যে তোমরা হোয়াটসঅ্যাপ করো, কেন রে হোয়াটসঅ্যাপ করবে? যখন টাকাগুলো দিয়েছিল তখন কি তুই হোয়াটসঅ্যাপে কনফার্ম হয়ে নিয়েছিলিস যে এই যে তোমরা যারা যারা টাকা দিচ্ছ তারা স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে তুলে দিয়ে পাঠাও, তখন নিয়েছিলিস? তখন তো নিসনি। কেন ফেরত দেওয়ার সময় হোয়াটসঅ্যাপ মারাচ্ছিস? কেন মারাচ্ছিস হোয়াটসঅ্যাপ? হুম, তখন তো তুই হিস্ট্রিতে যাবি আর দেখে দেখে ফেরত পাঠিয়ে দিবি। না, সেটা করতে তোর অনেক সময় লাগবে। ঘোড়ার ঘাস কাটো না তুমি, ঘোড়ার ঘাস কাটো তো, সেই কারণে তোমার অনেক সময় লাগবে, ঠিক আছে? কে কোন ভিডিওতে কি কমেন্ট করলো সেইটা তোমার দেখার সময় আছে। হ্যাঁ, ইনসাইড আউট চ্যানেলের কমেন্ট বক্সে তোমাকে নিয়ে কে কি কমেন্ট করছে সেটা দেখে তোমার তাদেরকে নিয়ে একটা ভিডিও বানানোর সময় পর্যন্ত রয়েছে। অথচ কে কে তোমাকে টাকা দিয়েছে, তাদের সাথে যে তুমি বিট্রে করেছো, তাদের টাকা হিস্ট্রি দেখে ফেরত দেবে সেই সময় তোমার নেই। কানের নিচে বাজাতে হয়, তাহলে তোমার ফাইজলামো মারানো বের হয়ে যাবে, বুঝতে পেরেছো? বহুত ফাজলামো মারছো, টাকা নিয়ে ফুলে ফেপে বেমালুম দশ লাখ টাকা গায়েব করে দিয়ে এখন তুমি বদমাইশি করছো, বদমাইশি করছো, তাই না? কতদিন এই বদমাইশি, কতদিন? ছেলের অসুস্থতার নাম করে যেই টাকা তুই ঝাঁপিয়েছিস না, সেই টাকা তুই যদি ধরে রাখতে পারিস তাহলে খুব ভালো কথা, খুব ভালো কথা। মানুষের চোখে ধুলো দিয়ে আজ পর্যন্ত কেউ বড় হতে পারেনি রে, আজ পর্যন্ত কেউ বড় বড় হতে পারেনি। আর তোর দালালদেরকে যে পুষে রেখেছিস, সেই দালালগুলোকে বলিস যে আমি আমার টাকার সদ্ব্যবহার করেছি কি করিনি সেটা স্বয়ং বাদীপক্ষ জানিয়ে দিয়েছে। আমার তো মুখ খুলতেও হয়নি, বাদীপক্ষ জানিয়ে দিয়েছে যে আমি আমার টাকার কি করেছি না করেছি, বুঝতে পেরেছিস? তো এবার আসি এই বাইশ লক্ষ টাকা। ওরে বাবা, এই বাইশ লক্ষ টাকা নিয়ে তো ভুটকি ফেটে যাচ্ছে পুরো। হ্যাঁ, বলছে আজকে অনেক বড় পোল খুলবো, বলছে বাইশ লক্ষ টাকার কথা, হ্যাঁ কে কি কোন জায়গা থেকে কি তোমরা শুনে আসো আর তারপরে এসে আমাকে কমেন্ট করতে থাকো। ও রিয়েলি রিয়েলি? আমি ওর ভিডিওতে বারো লক্ষ টাকা, বারো লক্ষ বাইশ হাজার টাকার কথা শুনেছি, আর ওর কাছে মানে পাঁচ লক্ষ টাকা আছে ওর কাছে, এরকম করে দেখিয়েছিল না, আমার কাছে এই আছে। তো ওর কাছে বারো লক্ষ বারো লক্ষ টাকা উঠেছে ফান্ড, আর ওর কাছে পাঁচ লক্ষ টাকা আছে। আমি বলেছিলাম হ্যাঁ সতেরো লক্ষ টাকা। আমি সালা বাইশ লক্ষ টাকার কথা জানতামই না। আমাকে একজন এসে কমেন্ট করেছে, একদিন না একদিন কমেন্ট করেছে, আমি কমেন্টটাকে ইগনোর করেছি। পরপর কয়েকদিন একই রকমের কমেন্ট এসেছে যে টিয়া নিজেই বাইশ লক্ষ টাকার কথা বলে একটা শর্ট ভিডিও করেছিল, আর সেটা এই ফান্ডের পোস্ট করার পরেই, অর্থাৎ এই বিএমটির সংক্রান্ত ঘোষণার পরেই কিন্তু ও এই বাইশ লক্ষ টাকার কথা একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়েছিল। কুড়ি মিনিটের মধ্যে সেই ভিডিও গায়েব করে দেয়, সেই ভিডিও ডিলিট করে দেয়, আর সেই ভিডিও বহু মানুষ দেখেছে। তুমি ভাই পপুলার ভলগার, তুমি পপুলার ভলগার, তুমি কিছু করবা আর কুড়ি মিনিট পর্যন্ত রাখবা, সেটা তোমার শুধুমাত্র লাভার্সরাই দেখবে, হেটার্সরা যে দেখবে না এমনটা কিন্তু না। লাভার্সরা তো সজাগ থাকেই, তাদের থেকে দশ গুণ বেশি সজাগ থাকে হেটার্সরা। লাভার্সরা ভাবে ঠিক আছে ছেড়েছে, আমরা হাতের কাজটা সেরে নিয়ে দেখি। হেটার্সরা তাই ভাবে আর হাতের কাজ আগে যাক, দেখি তো কি কি কইছে, দেখি তো কি কি কইছে। এটাই বাস্তব কথা, এটাই বাস্তব কথা, ঠিক আছে? তো বন্ধুরা, ও কুড়ি মিনিটের মধ্যে ডিলিট করে দেয় সেই ভিডিওটা। তুই যদি সৎ হবি, তুই সেই বাইশ লক্ষ টাকার ভিডিওটা তুই ডিলিট কেন করলি? এতগুলো মানুষ মিথ্যে কথা বলছে, আর মিথ্যে কথা বলে কেন দশ লক্ষ টাকা বাড়িয়ে বলবে? যদি মানুষে তোকে ঘৃণা করে বলে মিথ্যা কথা বলবে আমার কমেন্ট বক্সে এসে, তাহলে তোমাদেরকে বলি বন্ধুরা, ম্যান্ডি যেই ভ্লগারের বাড়িতে, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে গেছিলো, বনগাঁতেই বাড়ি, হ্যাঁ গোয়েন্দার গিন্নি না কি একটা নাম আছে না চ্যানেলটার নাম, আমি দাঁড়াও বলছি, গোয়েন্দাগিরি না কি একটা আছে না, আমাকে লিঙ্কটা পাঠিয়েছে, হ্যাঁ লিঙ্কটা পাঠিয়েছে, দাঁড়াও এক মিনিট। গিন্নির গোয়েন্দাগিরি, গিন্নির গোয়েন্দাগিরি গিরি আজ থেকে চার সপ্তাহ আগে, আজ থেকে চার সপ্তাহ আগে এই গিন্নির গোয়েন্দাগিরি নামে যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, যার বাড়িতে ওই ম্যান্ডি গেছিলো, সে এই ভিডিওটা করেছিল যে বাইশ লক্ষ টাকার হিসাব। তাহলে ভাবো, আমি বাইশ লক্ষ টাকার কথা বলার অনেক আগেই, আমি তো বললাম এই সেই দিন, চার সপ্তাহ আগে অর্থাৎ এক মাস আগে যখন ও এই সংক্রান্ত ভিডিও করেছিল, এই বাইশ লক্ষ টাকার কথা বলে ভিডিওটা করে যখন ডিলিট করে দিয়েছিল, তখনই কিন্তু হচ্ছে ওই এই যে ব্লগার একজন বা ক্রিয়েটর, এ কিন্তু ওই বাইশ লক্ষ টাকার কথা বলেছিল। কিন্তু এই টিয়ার এই ভুটকির গায়ে ওই এই বউটার কথা বাঁধেনি, হ্যাঁ এই বোনটার কথা বাঁধেনি, বেঁধেছে কার কথা? আমার কথা টিয়ার গায়ে বেঁধেছে। বাঁধবেই তো, বাঁধবেই তো, সত্যি কথা বলি তো সেই কারণে বাঁধে। আর হ্যাঁ, ও সত্যি কথা নিশ্চয়ই বলেছে, নতবাই বাইশ লক্ষ টাকার কথা তখন তখনই বলেছিল। আমার নাম বুঝতে দেরি হয়ে গেছে, কারণ আমি সবসময় হয়তো অ্যাক্টিভ থাকতে পারি না, বা আমার কাছে কোনো রকমে সেই ভিডিওটা মিস হয়ে গেছে, শর্ট ভিডিওটা মিস হয়ে গেছে, ঠিক আছে। বাইশ লক্ষ টাকার কথা বলেই মাথায় গেম খেলেছে যে না বাইশ লক্ষ টাকার কথা বলে দিলে তো বাবা বিশাল হয়ে যাবে, দশ লক্ষ টাকা আমি সরিয়ে নিয়ে দশ লক্ষ টাকা কম করে বলি, ঠিক আছে।
আর আজকে বলছে কার কাছ থেকে কি শুনে নিয়ে এসে। এতগুলো দর্শক যারা বাইশ লক্ষ টাকার গল্প তুই ফেদেছিলিস বা বলেছিলিস দেখেছে, তারা মিথ্যে কথা বলছে, সবাই মিথ্যেবাদী আর তুই সত্যবাদী। আর আজকে হঠাৎ করে কি বলছে যে আমি আমার ইয়ারলি ইনকাম বাইশ লক্ষ টাকার কথা বলেছিলাম, সেটাই আমি বলছি। এইবার বলবো তোর মোক্ষম কথা। ঘর করেছিস কত বছর হয়েছে? দু বছর হয়ে গেছে ঘর করেছিস, তাই তো? তুই ঘর করেছিস কোন পয়সা থেকে? তুই বলেছিস তোর বাবার একখানা জমি ছিল, সেটা বিক্রি করে নাকি তোর বাড়ির পেছনে পয়সা ঢেলেছে। আবার তুই বলেছিস যে তুই বাড়ি করার সময় যেরকম ভিউজ হতো সেই ভিউজ থেকে যা পয়সা এসেছে সেই পয়সাই নাকি তুই বাড়ি তৈরির পেছনে ঢেলে দিয়েছিস। ঠিক আছে, আমি মানলাম তুই এক টাকাও জমাতে পারিসনি। যখন তুই বাড়ি করেছিস, তো ছাদ ছাড়া বাড়ি করেছিস, সেই বাড়ি যখন করেছিস তখন তোর ভিডিও থেকে যা ইনকাম করেছিস সেই সমস্ত টাকা বাড়ির পেছনেই ঢেলে দিয়েছিস, ঠিক আছে? বাদ বাকি যেই এক বছর, সেই এক বছরে তুই যে বাইশ লক্ষ টাকার হিসাব দিলি যে তোর যদি ইয়ারলি ইনকাম বাইশ লক্ষ টাকা, মানুষে অ্যাপ্রক্স বলে, একদম ডিট্টো যেটা একদম কি বলে ওটাকে পারফেক্ট যেটা হয় সেটাকে কখনো বলে না, একটা গড় হিসাব বলে। তোর যদি বছরে তুই যদি বাইশ লক্ষ টাকা কামাস তাহলে আমাদেরকে সেটা ধরে নিতে হবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা কম করে। তুই এক মাসে পঁচিশ বাইশ লক্ষ টাকা, তুই যেটা বলেছিস আমি সেটাই ধরছি, তোর বাইশ লক্ষ টাকার মধ্যে তোর মাত্র পাঁচ লক্ষ টাকা তোর অ্যাকাউন্টে ছিল। তুই তো আবারও তোর নিজের কথাতেই তুই নিজে ফাঁসলি। বাইশ লক্ষ টাকার মধ্যে তোর যদি ইয়ারলি বাইশ লক্ষ টাকা হয়, তোর সংসার খরচ প্রতি মাসে নিশ্চয়ই এক লক্ষ না? এক লক্ষ কি? তোদের খাওয়া দাওয়া দেখেছি, তোরা যে খুব হাইফাইভাবে খাস এমনটা না, তোরা যে খুব ঘুরতে যাস এমনটাও না, তোরা পুরোটা জমিয়েছিস, পুরো টাকা তোরা জমিয়েছিস। আর সে এত টাকা জমিয়েছিস আর দর্শকের কাছ থেকেও এত টাকা ঝেপেছিস, এত কিছু করার পরে তারপরে তুই বুক ফুলিয়ে বলতে পারলি যে এরকমও হতে পারে আমি প্রত্যেক মাসে বারো লক্ষ টাকা ইনকাম করতে পারি। এইখানে তোর এই যে ওভার কনফিডেন্স, এটার হিসাব পুরোটা ক্লিয়ার যে তুই তোর অ্যাকাউন্টে বহুত টাকা জমা করে রেখেছিস, বহুত টাকা, বহু লক্ষ লক্ষ টাকা তুই তোর অ্যাকাউন্টে জমা রেখেছিস, সেখান থেকে তুই একটা টাকা তো খসাসিনি তোর ছেলের চিকিৎসার জন্য, উপরন্তু দর্শকদের কাছ থেকে যেই টাকা তুলেছিস সেখান থেকেও তুই দশ লক্ষ টাকা ঝেপে দিয়েছিস, বেশি ছাড়া কম না। আজকে তুই ইয়ারলি টাকার হিসাব দিচ্ছিস, তোর যদি বাইশ লক্ষ টাকা প্রত্যেক বছরে তুই ইনকাম করে থাকিস তাহলে তোর অ্যাকাউন্টে এখন পাঁচ লক্ষ টাকা থাকে কি করে রে? তোর কি প্রত্যেক মাসে এক লক্ষ টাকার উপরে সংসার খরচ বা বাদবাকি খরচ? সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না তো। তাহলে তোর অ্যাকাউন্টে কি করে উম উম পাঁচ লক্ষ টাকা থাকে? হ্যাঁ, বদমাইশি করার জায়গা পাও না না, ছ্যাচ্চর কোথাকার ছ্যাচ্চর মহিলা।
ঠক জোচ্চোর কোথাকার। এই জন্যই তো তোর হাজব্যান্ড জেল খেটেছিল। তোরা এতটা ভালো বলেই তোর হাজব্যান্ড জেল খেটেছিল, তাই না? আর এখন তুই জোচ্চুরিতে নেমে পড়েছিস। আর আজকে যেই দর্শকরা বলছে অমনি দর্শকদেরকে চোখ রাঙাচ্ছিস। এই দর্শকদের কাছেই তো ছেলের জন্য ভিক্ষে চেয়েছিলিস, লজ্জা করে না তোর? আজকে সেই টাকায় তোর হাত দিতে হচ্ছে না বলে তুই এরকম ফোঁস করে উঠেছিস। বাহ, এই তো তোর অরিজিনাল ফেস। আর তোর এই ধরনের অরিজিনাল ফেস দেখার পরেও কিছু মানুষ বলছে না ছেলের জন্য দিয়েছি। আরে ছেলের জন্য তো ও নিয়েছে, ছেলের জন্য তো সরিয়ে রেখেছে, প্লাস ছেলের জন্য প্রত্যেক বছরে যা লাগবে সেটা তো ও ইনকাম করছে ভিউজের দ্বারা। তোমাদের যদি এতই পয়সা বেশি হয় তাহলে অনাথ আশ্রমে দান করো না কেন? অনাথ আশ্রমে দান করো না কেন? যার আছে, যাদের আছে তাদেরকে দেওয়ার জন্য তোমাদের এত চুলকানি কিসের? কিসের এত চুলকানি? যাদের দরকার তাদেরকে দাও, যারা জামা কাপড় ছাড়া ঘোরে তাদেরকে দাও। যার আছে দিয়েছিলে তো, বিএমটি করানোর জন্য তো দিয়েছিলে, করেছে কি? করেনি। উপরন্তু এখন চোখ রাঙাচ্ছে। তোমরা যারা ভালো সাজেশন দিয়েছো তাদেরকে চোখ রাঙাচ্ছে যে তোমরা কি সব কিছু জানো? মাথা বিক্রি করে দিইনি, কেউ তোর মাথা কিনবেও না। তোর যেই মাথা এক তো জোচ্চুরিপনায় ভর্তি, ঠক কিভাবে মানুষকে ঠকাতে হবে সেটা তুই ভালো মতন জানিস। এই যে ওর, ও নিজের মুখে বলেছে ওর অ্যাকাউন্টে কত আছে, পাঁচ লক্ষ টাকা আছে, ঠিক আছে। কিন্তু এই যে কিছুদিন আগে যে ও ঘোর অসুস্থ হলো, নাটক করছিল যদিও বা, ওই যে জিনে ধরেছে, ওই যে সাথীকে দেখেছে, সেই সাথীকে দেখার পরে নিজেকেও ওকেও জিনে ধরেছে। তোকে জিনে ধরবে? তোর চেহারা দেখে ভয় পেয়ে পালিয়ে যাবে। তোর তুই যা ভুটকি, ওই জিনের উপরে তুই ভর করে বসবি, বুঝতে পারলি তো? তো তখন বলেছিল যে ওদের কাছে টাকা নেই, ওদের কাছে টাকা নেই, আর ওর ট্রিটমেন্টের জন্য নাকি ওর বাইকটা বন্ধক রেখেছিল না, বিক্রি করে চল্লিশ হাজার টাকা কিনেছিল। তোমরা ভালো বলতে পারবে যারা তোমরা ওর রেগুলার ভিউয়ার্স, ঠিক আছে? চল্লিশ হাজার টাকা কিনেছিল। তাহলে এই দুই তিন মাসের মধ্যেও পাঁচ লক্ষ টাকা জমিয়ে ফেলেছে, আর তখন একেবারে ওর অ্যাকাউন্ট শূন্য ছিল। হুম, তোর কথার মধ্যেই তুই যে কতখানি চোর ডাকাত সেটা ধরা পড়ছে, তোর কথার মধ্যেই ধরা পড়ছে। তুই তিন মাসের মধ্যে পাঁচ লক্ষ টাকা জমিয়ে ফেললি, হ্যাঁ? আর তখন তোর এতটাই হাত খালি ছিল যে বাইক বিক্রি করতে হয়েছে চল্লিশ হাজার টাকার জন্য। তোর কাছে চল্লিশ হাজার টাকা ছিল, বাদ বাকি চল্লিশ হাজার। কত মিথ্যা বলবি রে, কত মিথ্যা বলবি? জলজ্যান্ত প্রমাণ, যেই অটোওয়ালাকে ঠক জোচ্চোর বলে একটা আস্ত ভিডিও করে ফেললো, পরের দিন সেই অটোওয়ালার আবার গুণগান করছে যে ওনার জন্য এই ভালোটা হয়েছে। ভেবে দেখেছো? আর হোটেলের থেকে টাকা রিফান্ড করেছে কিনা সেই ব্যাপারটা বলেছে কিনা তোমরা জানিও তো। তাহলে তোমরা বুঝে নাও যে কাকে তোমরা এবং আমরা হেল্প করেছি। আজকে যেই সেই টাকায় হাত দিতে হয়নি অমনি চোখ রাঙানি শুরু, অমনি চোখ রাঙানি শুরু। আর হ্যাঁ, তোমাদেরকে বোকা বানিয়ে ও মোটা অ্যামাউন্ট যেমন নিজের ব্যাংকে জমা করেছে এবং এই যে ফান্ড সেখান থেকেও টাকা ঝেপে দিয়েছে, সেই কারণে ওর অহংকার এত ফেটে পড়ছে যে আমার যদি এখন ভিউজ ডাউনও হয়ে যায় না, আমার কিছু যাবে আসবে না, আমি এমন টাকা জমিয়ে রেখেছি।
বুঝতে পারলে? তোমাদের যদি বোঝাতে পারলাম তো খুব ভালো, তোমাদের চোখ যদি খোলাতে পারলাম খুব ভালো, নতবা আরও ভালো, নতবা শুধু ওই ভুটকিরই ভালো। চল ভুটকি, আজকে এই পর্যন্তই রাখি, পরে আবার আসবো। টাটা।